বিয়ের পরে একটা মেয়ের স্বামীই হচ্ছে সব। স্বামী, শ্বশুরবাড়ি, রূপবতি গুণবতী নয়, তাকে হতে হয় এক কথায় ভাগ্যবতী। তবেই মেয়েদের মানে রূপগুণ নিয়ে কী হবে, ভাগ্য যদি ভালো থাকে তাহলে তার মানে সে পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ। হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 18ই মার্চ মঙ্গলবার। আর যা বলছিলাম, বিয়ের পর মেয়েদের স্বামী হচ্ছে সব, রূপবতী গুণবতী নয়, তাকে হতে হয় ভাগ্যবতী। মেয়েদের স্বামী যদি ভালো হয় তাদের দ্বিতীয় কোনো বন্ধুর দরকার হয় না, স্বামী হচ্ছে তার কাছে সব। তার কাছে বন্ধু, তার কাছে বয়ফ্রেন্ড, তার কাছে স্বামী, তার কাছে সব। কিন্তু কজন মেয়েদের আর এরকম ভাগ্য হয় বলো না? মানে বলতেও খারাপ লাগে, আর 80% মেয়েদের কপাল ভালো নয়, হয়তো 20% মেয়েদের হয় কপাল ভালো। স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক হওয়া উচিত। দুজনেই দুজনের প্রতি ভালোবাসা, সম্মান সমস্ত কিছু দরকার। মেয়েরা তো বাপের বাড়িতে খেতে পারে, পড়তে পারে, তারা অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে আসে যে বাপের বাড়ির থেকে হয়তো তারা ভালো থাকবে। তারা একটা নতুন মানুষকে আঁকড়ে বেঁচে থাকার জন্য আসে যে সেই মানুষটা তাকে তার মতো করে বুঝবে। বাবা মা ভাই বোন অনেকেই তো ছিল বিয়ের আগে, কিন্তু একটা স্পেশাল মানুষ যে শুধু সে কিছু না বললেও তার মুখ দেখে বুঝে যাবে, কিন্তু সবার কপালে সব জোটে না বন্ধুরা। একটা মেয়ে তার রক্তের সমস্ত সম্পর্ক ছিন্ন করে আসছে শ্বশুরবাড়ি, শুধুমাত্র সেই মানুষটার দিকে তাকিয়ে। ওই প্রথমে শুরুতে যেটা বললাম, যদি কপাল ভালো হয় তাহলে তার মতো মানে খুশি বা তার মতো লাকি কেউ হয় না। কিন্তু ওই যে রূপবতী কিন্তু গুণবতী হলে হবে না, তা ভাগ্যবতী হলেই তবেই মানে তাকে সে সাকসেস এক কথায় যাকে বলে। এক একজন স্বামী মনে করে সে বিয়ে করেছে মানে তার স্ত্রী হচ্ছে তার প্রপার্টি, তাকে যেমন খুশি বলা যাবে, তার সঙ্গে যেমন খুশি ব্যবহার করা যাবে। অনেকে আবার বলতেও খারাপ লাগে, গায়ে হাত তোলাও যাবে। কিন্তু স্ত্রী হলে কী হবে, সেও হচ্ছে একজন মানুষ, তারও ইচ্ছা অনিচ্ছা সমস্ত কিছু আছে। একে অপরের প্রতি যদি মান সম্মান না থাকলো তাহলে কিসের মানে স্বামী স্ত্রীর সম্পর্ক বন্ধুরা।
আর আমাদের মেয়েদেরও একটা বদ অভ্যেস আছে, অন্যের দেখা। এই পাশের বাড়িতে এই কিনছে আমারও চাই, কিন্তু এইটা না করে যদি আমাদের স্বামীর যেটুকু হয় এইটুকুর মধ্যে যদি আমরা সীমাবদ্ধ থাকি তাহলেই ভালো। এটা হচ্ছে বা কিনছে, ও ওটা কিনছে, কিন্তু এটা করলে কি বলো তো, স্বামী স্ত্রীর মধ্যেই ঝগড়া অশান্তি, যার ফলে সম্পর্কটাই খারাপ হয়ে যায়। এরকম করা উচিত নয় বন্ধুরা, দুজনকেই দুজনের দিকটা বুঝতে হবে। আর স্বামী স্ত্রী মানে স্বামীকে হতে হবে বন্ধুর মতো, যে স্বামী যদি ভালো হয় তার দ্বিতীয় কোনো বন্ধুর প্রয়োজন হয় না। স্বামীকে হতে হয় স্বামী প্রেমিক, স্বামী তো বটেই, সে যদি সবসময় স্ত্রীর পাশে থাকে, স্ত্রীকে একটু সাপোর্ট করে, তাহলে সে তার মতো ভাগ্যবতী কেউ হয় না। ওই জন্য তো বললাম, শুধু রূপ আর গুণ নয়, মেয়েদের ভাগ্য নিয়েও জন্মাতে হয়। কথাটা বন্ধুরা শুনতে খারাপ হলেও কথাটা কিন্তু সত্যি। আর তোমাদের সঙ্গে গল্প করছি, কিন্তু রান্নাবান্নার পাট কিন্তু মিটছে না যাকে বলে। এদিকে রান্নাবান্না করে যেটুকু হয়েছে খেতে দিয়ে দিচ্ছি আমার বাবাকে, মানে হচ্ছে শ্বশুরমশাইকে আর দেওরকে। আবার রান্নাবান্না চলছে। সংসার করা মানে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, যে যত ভালো অ্যাডজাস্ট করতে পারবে সে হচ্ছে গেনার যাকে বলে। আর বাড়ির বউদের মানে থাকতে হয় কান থাকতেও কালা, মুখ থাকতেও বোবা। যে বউ কোনো মানে কথায় একটা সাড়া দেয় না, সে হচ্ছে খুব ভালো বউ। আর যে কথায় কথায় বলে দেয় সেই বউ হচ্ছে খুব খারাপ। কিন্তু যে বউটা প্রতিবাদ করে তার মতো সুখী কেউ থাকে না। আর যে বউ সহ্য করে যায়, সে যে কী পরিমাণে তার মনের ভেতর দুঃখ বেদনা থাকে, সে যে সহ্য করে সেই জানে। তাহলে বন্ধুরা চলো রান্নাবান্নাটা শেষ করি। আর আজকের ব্লগটায় আর কিছু বললাম না, আজকের ব্লগটা তোমাদের সঙ্গে এইটুকু শেষ শেয়ার করলাম। আর তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে, নতুন ব্লগ নিয়ে আসবো, নতুন আরও অনেক কিছু কথা। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, আমার একান্ত আপনজন। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার নেক্সট ব্লগে।